ভিত্তিতে, আপনাদের মতামতের ভিত্তিতে পাশ করার মতন যোগ্য প্রার্থী দিলে আমরা তার সাথে আছি। আপনাদের মতামতের ভিত্তিতে, আমি তো বলতেছি আপনাদের মতামতের ভিত্তিতে দিতে হবে, আপনাদের সম্মান নিয়ে দিতে হবে। একটু একটু
আপনারা কি চান?
আরে বাবা, তৃণমূলের আর কথা বললে তো মুশকিল। তৃণমূলের মতামত নিলে তো কি মতামত যাবে সেটা তো ওনারা জানে, অসুবিধা কি? এত উত্তেজিত হওয়ার দরকার নাই, তাই না? তৃণমূলের মতামতে যাদেরকে দিবে আমরা তার জন্য কাজ করব। ভাই, আমার কথা শেষ করতে দিতে হবে, আমার কথা শেষ করতে দিতে হবে। দল যেহেতু এখনো কেউ কে নমিনেশন দেয় নাই, আমরা যত কার্যকলাপ এখন করতেছি, প্রতিবাদ করি, যাই করি, এগুলো দলের বিপক্ষে যাচ্ছে না, কারণ এখনো দল কেউ কে নমিনেশন দেয় নাই। আমরা আমাদের প্রচেষ্টা চালাই যাব, আমরা আমাদের প্রচেষ্টা চালাই যাব যাতে দল তৃণমূলের নেতৃত্বের এই মতামতের সম্মান দিয়ে তারা নমিনেশন দেয়, সেই জিনিসটা আমরা চাই। আর আমরা আশা করব যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি এই তৃণমূলের মতামতের ভিত্তিতে উনি সিদ্ধান্ত নেবেন, যাতে করে আমাদেরকে দলের বিরুদ্ধে কোনো অবস্থান নিতে আমরা বাধ্য না হই।
আমরা এই আশা ব্যক্ত করে আমি শেষ করব। তার আগে বলবো যে আপনারা আপনারা ঐক্য ধরে রাখবেন, আল্লাহর উপরে ভরসা রাখেন, আমাদের নেতৃত্বের উপরে ভরসা রাখেন, ইনশাল্লাহ আমাদের জয় হবে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ডাক দিয়েছেন কামাল ভাই, ডাক দিয়েছেন কামাল ভাই, দাঁড়িয়ে থাকার সময় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই পর্যায়ে
প্রিয় উপস্থিতি,
সভার সম্মানিত সভাপতি।